সুপ্রিয় গ্রাহক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমাদের Beneficent নার্সারির কিছু আমরা বাগান বিলাসের কালেকশন করেছি, অর্থাৎ ছাদ বাগান বা যারা বাড়ির সামনে আঙিনার সামনে একবার রেডিমেড চারাগুলা ঈদ উপলক্ষে বা সৌন্দর্য বা ঈদ উপলক্ষে বা ঈদের পরও যে কোনো সময় আপনারা এসে নিয়ে যেতে পারেন চারাগুলি। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটি বাগান বিলাস আছে, এখানে প্রায় তিনটা কালার আছে এই গাছের মধ্যে। দেখেন গাছগুলো কি জোপালো, অর্থাৎ দেখেন ড্রাম সেট আপ করা, অর্থাৎ এখানে একটা দুইটা তিনটা কালার আছে এই গাছের মধ্যে, আবার এই গাছের মধ্যে দুইটা কালার। দেখেন এগুলো কিন্তু খুব জোপালো গাছ, খুব টেকসই গাছ, খুব দীর্ঘ মেয়াদি টেকসই গাছ। এখানে আরো দুইটা গাছ আছে, আপনারা দেখেন। এখানে আরেকটা গাছ আছে, দেখেন এটা খুব সৌন্দর্যবর্ধন। এখানে আরেকটা গাছ আছে, দেখেন এটার ফুলগুলি আপনারা দেখেন একটু, কি কোয়ালিটি সম্পূর্ণ গাছগুলো কি জোপালো। এদিকে আসেন। তারপরে যে এদিকে আরো অনেকগুলো চারা আছে আমাদের এখানে, আপনারা একটু এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। এখানে আরো তিনটা গাছ আছে, আপনারা দেখেন এই গাছগুলো কিন্তু, এটা কিন্তু খুব বিদেশি বাগান বিলাস, অর্থাৎ এগুলো আমার মনে হয় আমরা আমাদের কুমিল্লা, দক্ষিণ কুমিল্লাতে কোনো নার্সারিতে এরকম কোয়ালিটি সম্পূর্ণ বাগান বিলাস আপনারা পাবেন না। আমি আপনাদেরকে বলতে পারি একটা জিনিস টেকসইভাবে বলতে পারি, দক্ষিণ কুমিল্লাতে যতগুলো নার্সারি আছে এবং কি সারা বাংলাদেশে কয়েকটা নার্সারির মধ্যে আমাদের এখানে চারাগুলো কালেকশন করা। আপনারা আসলে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সকলে জানাবেন। তাছাড়া একটা কথা বলতেছি যে আমার মনে হয় আমার কাছে যে কালেকশনগুলো আছে, যে কোয়ালিটির বাগান বিলাসগুলো আছে, সারা বাংলাদেশে কয়েকটা নার্সারির মধ্যে আমার কাছে এই কোয়ালিটির চারাগুলো আছে। তো আপনারা যারা যারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ একবারে সেট আপ করা হাই কোয়ালিটির জোপালো বাগান বিলাসের চারা পেতে আমাদের Beneficent ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।